আসসালামু আলাইকুম রূপা আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা আপু, আপনার বাড়ি কোথায়?
নরসিংদী ভাইয়া।
নরসিংদী আপু। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আম্মু আছে, আমার ভাই আছে, আমার ভাইয়ের বউ আছে, আমি আছি। আমার আব্বু মারা গেছে।
ও, ভাইয়ের বউ আছে। ভাইয়ের বউ কি আদর করে নাকি আপনাকে?
হ্যাঁ, আদর করে আমাকে।
ও, তাহলে তো কোনো সমস্যা নেই। আচ্ছা আপু, আপনি যে কারণে আসছেন, ঠিক আছে, তো জীবনের গল্প বলার জন্য আসছেন।
হুম।
আপনার স্কুল লাইফের থেকে শুরু করে একবারে মনে করেন যে জীবনের এ পর্যন্ত সব গল্প আজকে আমাদেরকে খুলে বলবেন।
হ্যাঁ, জীবনের গল্প বল।
বলেন।
হ্যাঁ, সবই বলবো ভাইয়া। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, তখন ফাইভে তো আপনি জানেন সবাই যে বৃত্তি হইতো বা বৃত্তি ক্লাস নিত।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আগে বৃত্তি বৃত্তি হইতো। হুম।
হ্যাঁ, বৃত্তি হইতো। বৃত্তির মধ্যে আমি ফার্স্ট ছিলাম।
হ্যাঁ।
আমার রোল নং ছিল দুই।
হুম।
আমার <clears throat> ক্লাসে বাহিরে একটা ছেলে এইটে পড়ে, আমার সিনিয়র।
হুম। হুম। হুম।
এই ছেলে আমাকে রোজ রোজ মানে দেখতে আসতো।
হ্যাঁ।
আ মানে তখন তো আমার ছোট, মানে যখন ফাইভে পড়ি তখন আমার চেহারা আরো সুন্দর ছিল।
হ্যাঁ।
আমি দেখতে খুব ভালো ছিলাম। আমাকে মানে ছেলেটা বলতো আমাকে কিউট লাগতো। তাহলে ছেলেটা প্রতিদিন আসতো, আইসা আমাকে মানে আমাদের ক্লাসে মানে উকি উকি দিয়া উকি দিয়া দেখতো আমাকে। আমি বুঝতাম না, আমি বলতাম এই ছেলেটা কেন এতবার এখানে আসে, এসে এদিক ওদিক তাকায়, আবার আমার দিকে তাকায় থাকে।
হুম।
তখন আমি বুঝতাম না প্রেম ভালোবাসা কাকে বলে।
হুম।
তখন
মানে প্রথম হপায় আপনার নজরে আরকি পড়তাছে যে ছেলেটা চায়া থাকে।
হ্যাঁ, ওই ওই ছেলেটাই আমার ফার্স্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই ছেলেটাই আমাকে প্রথম পছন্দ করতো, ই করতো।
হুম।
বা আমি আমি বুঝতাম না, আমি তো এটা বুঝি না। তো আ বলার পর আমাকে দেখার পর আমাকে ডাক দিছিল ইশারা দিয়া।
হ্যাঁ। হুম।
বলতাছে একটু এদিকে আসো, মানে অ্যা তোমার সাথে কথা আছে। আমি বলতাছি আমি কি কথা বলবো আপনার সাথে, আমি তো আপনাকে চিনি না, বা আপনি কি কথা বলবেন আমাকে। তো তুমি একটু স্কুলের গেটের বাহিরে আসো।
হুম।
তা আমি বলছি আমার এখনও বৃত্তি চলতেছে, আমার ক্লাস চলতেছে, আমার স্যার চলে আসবে, ইংলিশ স্যার আসবে। বলতাছে সমস্যা নাই, তুমি ক্লাস কইরা টিফিনে আসো।
হুম।
তা আমি বলতাছি তারপর আচ্ছা ঠিক আছে টিফিন দাও, টিফিন দেওয়ার পর তারপর আমি আপনার সাথে দেখা করব। তো বলতাছে ঠিক আছে, এ, তুমি টিফিন দেওয়ার পরে কিন্তু আমার সাথে দেখা করবে, না হলে টিফিন আমার সাথে খাবা।
হুম।
তা আমি কইছি আমি তো টিফিন নিয়ে আসি নাই, আমি বাড়িতে যাবো খাতে। আমাদের বাড়ির পাশেই ছিল স্কুল। তো ছেলেটা বলছে আচ্ছা ঠিক আছে। <clears throat> তারপর হলো টিফিন দিছে, ইংলিশ ক্লাস হইছে, স্যার বাইর হয়ে গেছে, আমাদের ঘন্টা দিছে। ঘন্টা দেওয়ার পর আমরা বাইর হইছি, সব ছেলে মেয়েরা বার হইছে। বাইর হওয়ার আমি যাইতাছি বাসার দিকে, তারপর আমাকে ডাক দিছে। আমাদের স্কুলের পাশেই ই ছিল, মানে বারিন্দা ছিল, ওখানে আমি বাইর হয়েছি। বাইরে হওয়ার যাওয়ার পরে আমাকে বলতাছে যে আসো তোমাকে কথা বলবো। আমাকে বলেন ঠিক আছে সমস্যা নেই বলেন। তা বলতাছে তোমাকে আমার খুব ভালো লাগে। তখন আমি একটু লজ্জা পাইছি, কারণ আমি তো এতটা বুঝি না।
প্রথম হ্যাঁ, ফার্স্ট টাইম আরকি।
হ্যাঁ, ফার্স্ট।
হুম।
পছন্দ করে ভালোবাসা কাকে বলে? আমি বলতেছি আমি তো এটি বুঝি না। কয় কি সমস্যা নাই, বুঝায় আমি নিব, বুঝাই নিব, আমি বুঝি আমাকে তোমার অনেক ভালো লাগে।
হুম।
আমি এবার বলছি আমি তো ক্লাস ফাইভে পড়ি, আপনি তো ক্লাসে কত মেয়ের আছে সুন্দর বা কত মেয়ের আছে, আপনি একই ক্লাসে পড়াশোনা করেন, আপনি উচ্চ লেভেল পড়তাছেন।
হুম।
বলতাছে যে না, সবাইকে সবাই তো ভালো লাগে না, তোমাকে কেন যেন আমাকে ভালো লাগছে, তোমার হাসিটা ভালো লাগে, তোমার নাকটা ভালো লাগে। আমি বল আমি তখন একটু লজ্জা পাইছি।
মানে স্কুল অ্যান্ড কলেজ কে আপনার হচ্ছে ওই হাই স্কুল, স্কুল অ্যান্ড হচ্ছে সব অ্যা সব এক একসাথেই, হ্যাঁ।
হ্যাঁ, স্কুল হাই স্কুল ওটা কলেজ পর্যন্ত আছে। হ্যাঁ, এক জায়গায়, হ্যাঁ। তো ওখানে আমাকে বলতাছে, আমি খুব একটু লজ্জা পাইছি, বলতাছি যে আমি এটা বুঝি না। বলতাছে আমি বুঝাইয়া দিব। ওই আমাকে একটা আইসক্রিম কিনা দিল। আমি আইসক্রিম নিব না, আমার তো জোর করলো, কয় নেও খাও।
হুম। হুম।
হ্যাঁ, ওই আমার লাইফে প্রথম এ আসছিল, আমার প্রথম। খুব ভালোবাসতো, দেখতো, প্রতিদিন দেখতো, এরকম করে চলতেছিল অনেকদিন। আমিও বুঝি না, আস্তে আস্তে ওই বোঝা বুঝলো প্রেম ভালোবাসা কাকে বলে। তারপরে <clears throat>
আচ্ছা আপু, আমরা না পরের পার্টে আমরা পরের গল্পে শুনতাছি। তো আপনি যে কারণে আমাদের কাছে আসছেন, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো পাত্র চান, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
তো কিরকম পাত্র চান একটু বলে দর্শকদেরকে বলে বিদায় নেব।
আমি কিরকম পাত্র চাই? আমি তো আপনাদের আরো জীবনে আসছি, আপনার জীবনের শুরু থেকে সব বলুন।
হুম।
আমার জীবনে লাইফে কি ঘটনা ঘটছে, আমার বিয়ে হয়েছে বা কিভাবে আমার রিলেশন ভাঙলো, আমার কিভাবে জীবনে এরকম হলো। আমি একটা ভালো পাত্র চাই বলতে আমি একটা খুব ভালো একটা মনের মানুষ চাই। আমার টাকা পয়সা কোনো দরকার নাই। আমি ভালো একটা মনের মানুষ চাই। আমার তিন বেলা তিন মুঠো খাওয়াবে বা লবণ লবণ কাঁচামরিচ দিয়ে খাওয়াবে, এটা আমার সমস্যা নাই। কিন্তু আমাকে সে অনেক ভালোবাসবে, সে আমাকে খুব যত্ন রাখবে, আদর যত্ন করবে, ভালোবাসবে, সেরকম আমি একটা ছেলে চাই। আপনারা যদি ভাইয়া যদি কেউ চাই না থাকেন বা কেউ বলেন পান তাহলে আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া না ইয়েতে ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই দর্শকবৃন্দ যোগাযোগ করবেন।
হ্যাঁ। হ্যাঁ, আপনারাও যোগাযোগ করে আমাকে বললেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।